বিশাল চোয়াল, ধারালো দাঁত আর হিংস্র চোখের দৃষ্টি, বলছি কুমিরের কথা। একসময় এই প্রাণীকে মনে করা হতো ভয়, মৃত্যু আর রোমাঞ্চের প্রতীক। কিন্তু জানেন কি, সেই কুমির এখন হয়ে উঠেছে কোটি টাকার ব্যবসার উৎস। বিশ্বজুড়ে এখন দ্রুত বেড়ে উঠেছে ক্রোকোডাইল ফার্মিং ইন্ডাস্ট্রি, অর্থাৎ কুমির চাষ শিল্প। অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, সিঙ্গাপুর, এমনকি আফ্রিকার দক্ষিণ অংশের দেশগুলোতেও শত শত কুমির ফার্ম গড়ে উঠেছে। এই ফার্মগুলো থেকে বছরে বিলিয়ন ডলারের চামড়া ও মাংস রপ্তানি হয় আন্তর্জাতিক বাজারে। বাংলাদেশেও সেই সম্ভাবনা এখন বাস্তবতা। খুলনা জেলার বাগেরহাটে প্রতিষ্ঠিত হয়েছে দেশের প্রথম বাণিজ্যিক কুমির ফার্ম, Farmhouse Limited. এখানে হাজারেরও বেশি কুমিরকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত ও নিরাপদ পরিবেশে লালন পালন করা হয়। তাদের প্রতিটি অংশ, চামড়া, দাঁত, এমনকি ডিম পর্যন্ত রপ্তানি করা হচ্ছে আন্তর্জাতিক বাজারে। একটি পূর্ণবয়স্ক কুমিরের চামড়ার দাম প্রায় ৮০০ থেকে ১২০০ মার্কিন ডলার পর্যন্ত। আর তাদের মাংস রপ্তানি হচ্ছে জাপান, কোরিয়া, ইউরোপের উচ্চমানের রেস্টুরেন্টে, যেখানে এটি এক্সোটিক মিট হিসেবে জনপ্রিয়। চামড়া ব্যবহার করা হয় বিলাসবহুল ব্র্যান্ডের ব্যাগ, জুতা, বেল্ট ও ওয়ালেট তৈরিতে, যার দাম লাখ টাকাও ছাড়িয়ে যায়। কিন্তু এই ব্যবসা শুধু লাভজনক নয়, এটি পরিবেশ বান্ধব ও টেকসই শিল্প হিসেবেও বিবেচিত হচ্ছে। কুমির প্রাথমিকভাবে জলাশয়ের ভারসাম্য রক্ষা করে এবং তাদের নিয়ন্ত্রিত ফার্মিং স্থানীয় পরিবেশকে রক্ষা করে মাছ ও অন্যান্য জলজ প্রাণীর বাসস্থান বজায় রাখতে সাহায্য করে। বর্তমানে বাংলাদেশ সরকার কুমির ফার্মিং শিল্পকে উৎসাহ দিচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তর এখন লাইসেন্স, প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দিচ্ছে নতুন উদ্যোক্তাদের, যাতে বেকার তরুণরা এই নতুন খাতে যুক্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই খাতে বিনিয়োগ করলে বাংলাদেশ প্রতি বছর কয়েক কোটি টাকা রপ্তানির আয় অর্জন করতে পারবে, যা কৃষি ও প্রাণী সম্পদ খাতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিবে।